এনসিপির পাঁচ নেতার পদত্যাগ। সাইফুল ইসলামকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজশাহী জেলা কমিটির আহ্বায়ক করায় একই কমিটির পাঁচ সদস্য পদত্যাগ করেছেন। পদত্যাগ করা এই পাঁচ সদস্য কমিটি বিলুপ্তের দাবিও জানিয়েছেন। বুধবার তিন ডিসেম্বর তারা এই পদত্যাগপত্র কেন্দ্রে পাঠান। পদত্যাগকারী পাঁচ সদস্য হলেন আজিজুল ইসলাম, মোহাম্মদ আসাদ, মিলন চন্দ্র ঘোষ, মোহাম্মদ আরিফুল ইসলাম ও মোহাম্মদ নঈম ফকির। তারা উনত্রিশ নভেম্বর ঘোষণা করা এনসিপির রাজশাহী জেলা কমিটিতে সদস্য পদে ছিলেন। পদত্যাগপত্রে তারা উল্লেখ করেন, গত উনত্রিশ নভেম্বর কেন্দ্রীয় সদস্য সচিব আক্তর হোসেন এবং মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের একটি চিঠিতে রাজশাহী জেলা কমিটি গঠন করা হয়। সেখানে আজিজুল ইসলাম, আসাদ, মিলনচন্দ্র ঘোষ, মোহাম্মদ আরিফুল ইসলাম, নঈম ফকিরকে রাজশাহী জেলা এনসিপির সদস্য হিসাবে পদায়ন করা হয়েছে। কিন্তু দুঃখের সাথে জানানো হচ্ছে যে আমরা জুলাই আন্দোলনের সম্মুখের যোদ্ধা ছিলাম, স্বৈরাচার হাঁটানোর জন্য আন্দোলন করলাম, আর স্বৈরাচারের অন্যতম দোসর সাইফুল ইসলামকে আহ্বায়ক করে রাজশাহী জেলা কমিটি ঘোষণা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এছাড়া নাম না জানা একজনকে সদস্য সচিব করা হয়েছে, যার জুলাই আন্দোলনের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। আমরা জুলাই আন্দোলনের যোদ্ধারা এ কমিটি দেখে মর্মাহত। আমরা অবিলম্বে এ কমিটি বাতিলের অনুরোধ জানাচ্ছি। রাজশাহীর মাটিতে আওয়ামী লীগের দোসরের কোনো স্থান হবে না। আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে প্রয়োজনে আমরা আবার রাজপথে নামব। কমিটি বিলুপ্ত না হওয়া পর্যন্ত আমরা পাঁচজন পদত্যাগ করলাম।